এই যে দেখছেন অনেকগুলো খাড়া মশলা নিয়েছি। প্রথমে একটা তাওয়ার মধ্যে কিছু সময়ের জন্য রোস্ট করে নিয়ে ব্লেন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে কাচ্চি রান্না করার জন্য স্পেশাল মশলা। তাহলেই কিন্তু আর বাজার থেকে আলাদা করে প্যাকেটজাত কোনো মশলা কিনে আনতে হবে না। কাচ্চিতে আলু মানেই তো একটা অন্যরকমের ভালোবাসা। কিছু সাথে বেরেস্তাও করে নিয়েছি। এবার আমি এখানে মাংসটাকে ম্যারিনেট করে নিব। এখানে আমি হাড় সহ মাংস এবং সলিড পিসগুলো এবং সব কিছু ওভারঅল মিলিয়ে নিয়েছি। তারপরে এখানে টক দই দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, বেশ খানিকটা টমেটো সস, সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ মরিচের গুঁড়া, আর আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এবার দিয়ে দিচ্ছি। একটুখানি ফুড কালার দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে উপর থেকে বেশ কিছুটা বেরেস্তা দিয়ে দিব। তারপর আর কি সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে উপর থেকে ওই যে বেরেস্তা করেছিলাম যেই তেলে, সেই তেলটাই এবার এখানে দিয়ে দিব। আর অবশ্যই বেরেস্তার তেলটাই এখানে ইউজ করার চেষ্টা করবেন, তাহলে কাচ্চিটা খেতে কিন্তু আরও বেশি মজা হয়। মাংসটা কিছু সময়ের জন্য রেস্ট হতে থাক, আর এইদিকে আমি ভাতটা রেডি করে নিব। এখানে আমি 1 কেজি পরিমাণ বাসমতি চালটা ব্যবহার করেছি, আর এটা কিন্তু আমি আগে থেকেই পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কিন্তু অবশ্যই অবশ্যই বাসমতি চালটাই ব্যবহার করতে হবে। ভাতটা যখন 80%-এর মতো সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে একটা স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। এবার যেটা করতে হবে, ম্যারিনেট করা মাংসের উপরে ভাতের প্রথম লেয়ারটা আমি দিয়ে দিব। তারপর উপর থেকে ভেজে রাখা আলু, বেরেস্তা আর সাথে কিছুটা আমি গুঁড়া দুধ এখানে ব্যবহার করব। তারপর আবারও উপর থেকে অবশিষ্ট ভাতগুলো দিয়ে ঢেকে দিতে হবে। সেম প্রসেসে আবারও আমি লেয়ারটাকে সাজিয়ে নিব। শুধু এখানে আমি এক্সট্রা বলতে কাঁচামরিচটা ব্যবহার করছি। আর দেখতেই তো পাচ্ছেন আমার যে কোনো একটা রেসিপি মানে আমার মেয়ে সেখানে থাকবে, সে বেছে বেছে কিছু বেরেস্তা নিয়ে নিচ্ছিল। ও হ্যাঁ, সবশেষ যেটা করেছিলাম, 1 কাপ পরিমাণ কাঁচা গরুর দুধ নিয়েছিলাম, সেখানে সামান্য পরিমাণ ফুড কালার মিশিয়ে উপর থেকে ঢেলে দিয়েছিলাম। ফাইনালি এবার এটাকে দমে বসানোর পালা। প্রথমে আমি 5 মিনিট একদম হাই হিটে জাল করে নেব, তারপর একদম লো আঁচে 1 ঘন্টার জন্য দমে বসিয়ে দেব। এই যে 1 ঘন্টা পর আমার কাচ্চির ফাইনাল লুকটা দেখেন যে মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। আর যার জন্য আমার আজকের এত আয়োজন ছিল তাকেই প্রথমে খেতে দিলাম। তার চোখে মুখে স্পষ্ট আনন্দের ছাপ, তার কারণ একটাই হচ্ছে সে অনেক বেশি কাচ্চি লাভার। আর সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ।